নমস্কার বন্ধুরা, career dot com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রাজ্য সরকারের পক্ষ থেকে সিকিউরিটি গার্ড, নাইট গার্ড সহ বিভিন্ন পোস্টে গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ছেলেমেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমাদের আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি আমরা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, কী আপডেট চলে আসে সেটা তোমাদের সামনে শেয়ার করি। তো বন্ধুরা, এই হলো সে অ্যাপ্লিকেশন ফর্ম, যে ফর্মটিকে তোমাদের ডাউনলোড করতে হবে। কোথা থেকে ডাউনলোড করবে সবই বলবো ডিটেলস। দেখতে পাচ্ছ এই ফর্মটিকে তোমাকে প্রথমে ডাউনলোড করতে হবে। এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করতে হবে এবং দেখতে পাচ্ছ to fill up in English block letter. তো অবশ্যই তোমাকে ব্লক লেটার মানে ইংলিশে বড় হাতের অক্ষরে কিন্তু তোমাদের কিন্তু এই ডকুমেন্টটি ফিল আপ করতে হবে। নাম, address, city, town, pin code, state এবং সব তথ্য দিতে হবে। ভিলেজ দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, পিনকোড দিতে হবে, মোবাইল নাম্বার এবং তোমাদের এক এক দু হাজার চব্বিশে কত বছর বয়স হচ্ছে, হাজব্যান্ড নেম অথবা বাবার নাম, মোবাইল নাম্বার, কোয়ালিফিকেশান ডিটেলস এখানে দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে। আর এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট যাদের চাওয়া হয়েছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যাদের চাওয়া হয়েছে তাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং ডেট সিগনেচার করে কিন্তু নির্দিষ্ট টাকার পাঠাতে হবে। কোন কোন ডকুমেন্টের সঙ্গে দিতে হবে সব তথ্যই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলে আসবো আমরা এখানে নোটিশটি, কোন কোন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কোথা থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, Association for Social Health in India Birbhum branch. তো দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা, যেটা আছে under department woman and child development, woman and child development social welfare পক্ষ থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এঙ্গেজমেন্ট নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ প্রথম যে পোস্ট হচ্ছে রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট, এখানে একটি শূন্যপদ আছে, কুড়ি হাজার টাকা বেতন দেওয়া হবে। ফিমেলরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স থাকতে হবে, মাস্টার ডিগ্রি করা থাকতে হবে ল অথবা সোশ্যাল সায়েন্স অথবা সোশ্যালজির উপরে, সাথে কিন্তু কাজের অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং প্রার্থীদের কিন্তু অবশ্যই লোকাল লোকাল রেসিডেন্ট হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। পরের পোস্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানেও একটি ভ্যাকান্সি আছে, চোদ্দো হাজার টাকা বেতন দেওয়া হবে। ফিমেলরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে হবে। গ্রাজুয়েশন পাস এবং মিনিমাম তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে দরকার অ্যাপ্লিকেশন করার জন্য। পরের পোস্ট মাল্টিপারপাস স্টাফ, এখানে দুটি ভ্যাকান্সি আছে, বারো হাজার টাকা বেতন দেওয়া হবে। ফিমেলরা অ্যাপ্লিকেশন করতে হবে মানে পঞ্চাশ থেকে সরি পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স থাকতে মাধ্যমিক পাস এবং সাথে এক্সপিরিয়েন্স থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। পরের পোস্ট কুক, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি আছে, আট হাজার টাকা বেতন দেওয়া হবে। ফিমেলরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস, সাথে কিন্তু রান্নার অভিজ্ঞতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
আর পরের পোস্ট লাস্ট লাস্ট পোস্ট সেটা হচ্ছে তোমাদের সিকিউরিটি গার্ড, নাইট গার্ড। এখানে তিনটি ভ্যাকান্সি আছে, আট হাজার টাকা বেতন দেওয়া হবে। মেল ফিমেল বোথ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একুশ থেকে ষাট বছর মধ্যে বয়সে থাকলে তোমরা আবেদন করতে পারবে। দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজ করার, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে অ্যাজ এ সিকিউরিটি গার্ড। আর সিকিউরিটি গার্ড তোমরা দু বছর কাজ করতে হলে অভিজ্ঞতা তোমরা আবেদন করতে পারবে। আর রিটায়ার্ড মিলিটারি তোমরা অবশ্যই পাবে, চান্স পাবে। দেখতে পাচ্ছ যারা মিলিটারি আছে তারা কিন্তু আগে চান্স পাবে। তো এইসব পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই হলো ফর্ম এবং এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবং এই যে ঠিকানা আছে, ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে, নির্দিষ্ট ঠিকানা দেওয়া হয়েছে। তোমাদের চাইলে হচ্ছে এই ওয়েবসাইটটা ডাউনলোড করে, মানে পিডিএফটি ডাউনলোড করে তোমরা কিন্তু সব তথ্য দেখে নিতে পারবে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। তোমরা যাদের যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। আর অ্যাড্রেস তো এখানে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে পোস্ট অফিসের মাধ্যমে। ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।